নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মন্দের উপর ভালো আছি আর কি, এটাই বলতে হবে। কারণ যে বর্তমান যে ওয়েদার, সুবিধা মতো কোনো কিছু সময় মতো করতে পারতেছি না। তো বাবার শরীর মোটামুটি ভালো আছে। বাবার একটা সমস্যা হলো, যদি কাজ দেখে তাহলে তার মাথা ঠিক থাকে না, মানে শরীর একটু অসুস্থ হলেও কাজ করবেই। এই পরিস্থিতি আর কি। তো এমনি মোটের উপর আমরা আছি স্বাভাবিক অবস্থায়। তো <clears throat> আজকে ওয়েদারটা স্বাভাবিক, সকাল থেকে বৃষ্টি নাই, হালকা রোদ উঠছে, মেঘও আছে। পরবর্তীতে কী হবে বলা যায় না। তো আশা করি দিনটা ভালো যাবে। আজকে দিনটা ভালো গেলে অনেকগুলো কাজে আমাদের মানে চাপ কমবে আর কি। তো আজকে যাই করে আপনাদের কাছে কিছু কিছু শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কী কী করি। বাঁশের মাথায় কাঁচি বাঁধতেছি। ওই গাছে কতগুলো ছোট ছোট কাঁঠাল আছে, পাখিতে প্রতিদিন দেখা গেছে যে কাঁঠাল নষ্ট করে, আর নিজেদের ওই কাজের চাপে কাঁঠাল পারা হয় না। তো ভাবছি আজকে সবগুলো কাঁঠাল পেরে রাখবো, যে কটা আছে, ধরো 5-7টা কাঁঠাল হবে। বড় না, সাইজে ছোটো। এই গাছে কাঁঠাল এমনি ছোটো হয়, অনেকগুলো কাঁঠাল নষ্ট করছে। শক্ত করে বেঁধে নিলাম, যেন কাজটি ছুটে না যায়। ঠিক আছে। এই যে এখানে কাঁঠাল, এখানে আছে দুইটা কাঁঠাল, সাইজে ছোট। এখানকার তো কাঁঠালের প্রায় সিজন শেষ। এই যে এখানে আছে। তো এইভাবে কাঁঠাল পারলে হয় কি, কাঁঠাল ফেটে যাওয়ার ভয় থাকে বেশি, ফাটে। মানে আমি তো গাছ উঠতে পারি না, এভাবে ছাড়া পারার উপায় নাই।
করছে। এটা ফেটে গেছে। আস্তে আস্তে পাড়ি দেখি কতগুলো কাঁঠাল হয়। কাঁঠাল পাড়া শেষ। এখানে এই যে ছোট ছোট কাঁঠাল আছে, ও পাশেও আছে, এই যে পাশে আছে কয়টা, তিনটা, চারটা, এ পাশে চারটা।
এই কাঁঠাল যদি ছোট হয়ে থাকে না, খাইতে খুবই ভালো।
গণা দেখি কয়টা?
3, 3, 6, 6, 3, 9, 10, 11।
11টা। আর ওখানে আছে পাকা কাঁঠাল আছে দুইটা, তো 13টা কাঁঠাল পারলাম আজকে। আর একটা কাঁঠাল গাছে রেখে দিছি, পাখি টাকি আশা করে খাবে পাখিতে। কাঁঠাল ছোট, কিন্তু একটা কাঁঠালের যে মানে যতটুকু সুস্বাদু হওয়া দরকার এই কাঁঠালগুলোর মধ্যে সেটা আছে, মানে খাইতে খুবই ভালো।
খাইতে খুব ভালো।
কোষগুলো বেশ স্বাভাবিক, আর কোষগুলো শক্তও না নরমও না, এবং মিষ্টি। তো সবগুলো পেরে রাখলাম। নষ্ট মনে হয়েছে, 10-12টা নষ্ট হয়ে গেছে, ওই পাড়ার সময় হয় না। তো ভাবলাম যে আজকে সবই পেরে রাখি, এখন কাঁঠালের সিজনও শেষ, যে কটা পারি খাবো না। কলার ছড়িটাও আমাদের কলাও ভালো, এই কলাগুলো মনে করেন নিজেদের খাওয়ার জন্য তো রাখি, আর দেখা গেছে অতিরিক্ত যদি কলা হয় তখন তো আর বিক্রি করতে হয়, নিজেদের তো খাওয়া যায় না। তো আমাদের কলাও ভালো, এটাও ওই হয়েছে। কলা মনে করেন কেউ যদি দেখে যে আমি কলা নিয়ে যাইতেছি, কলা নিয়ে নেয় সাথে সাথে, কলা খাইতে ভালো। তো আজকে দেখে মনে হইতেছে যে কাঁঠালের দোকান দেওয়া হয়েছে, কাঁঠালের ব্যাপারই। তো আপাতত থাক, কষগুলো ঝরুকুল, কষগুলো ঝরলে তারপরে বাড়িতে ঘরের ভিতর নিয়ে রাখবো না, কারণ এগুলো আবার শিয়ালে খুঁজ পাইলে মনে করেন যে সব শেষ করে দেবে। এই যে দন্দল আছে, বাবা দন্দল কাটবে আজকে।
এগুলা খাইতে খুবই ভালো।
এই যে পাশে আছে, এই যে পূর্ব দিকে, এই যে
বেকা টাকা।
হ্যাঁ কাটো এটা, হ্যাঁ ওটার উপরে একটা আছে, ওই যে ওদিকে আছে কিনা এখন, এদিকে তো উপর দিয়ে থাকার কথা।
তো আজকে খাওয়ার মতো হয়েছে, তাই না? পাঁচটা হয়েছে তো হয়ে যাবে। ওই দুইটা আছে না? পাতার আড়ালে থাকে তো বোঝা যায় না। দুটাই কাটো। কিছু সময় বৃষ্টি হয়ে গেল, আকাশে এখনো মেঘ রয়ে গেছে, আবার হয়তো বৃষ্টি আসতে পারে। সকালের ওয়েদার দেখে মনে হয়েছিল হয়তো আজকে বৃষ্টি হবে না। বৃষ্টি বেশি হয় নাই, পরিমাণে কম হয়েছে, কিন্তু বৃষ্টি হয়েছে। এই যে উপরে যে মেঘ রয়েছে, এটা থেকে হয়তো বৃষ্টি পড়তে পারে। খালের পাট ধোয়া শেষ। খালে যে কয়দিন ধরে যে পাট ধুইতেছি, পাট ধোয়া শেষ হয়েছে। এখন পুকুরে জাগ দিছি, ওগুলা ধুইতে হবে, কিন্তু পাট শুকাইতে পারতেছি না। পাট এই যে এগুলো আজকে শুকাইতে দেওয়া হয়েছে খালের পাট, আর ওই যে ওখানে রয়েছে। ওই বৃষ্টি যেন পাট শুকায় না, যেন মোড়া দিয়ে যে ঘরে নিবে সেই অবস্থা নেই। আর আপাতত এগুলো শুকানোর পরে আবার পাট শুকিয়ে দেওয়া হবে। যে বিড়ালের বাচ্চাটা এখন বের করছে, গতকালকে বের করছে। একটাই বাচ্চা হয়েছে। হাইসা দাঁড়া আসছে, দেখি হাইসা দাঁড়া কি করে।
কি করতেছেন দাদা?
মাছের আদার দিতেছি।
মাছের খাবার? ও, মাছের খাবার তো একদম একের খাবার দিচ্ছেন। এটা কই থেকে আনলেন?
এই যে রূপসান বাজারে থেকে আনলাম।
যে তেঁতুলের পানা, এগুলো মাছে খুব খায়। তো বড় হয়ে গেছে পানা, আর একটু ছোট হলে ভালো হয় না দাদা? তো গতবারের মতো মাছ তো আসে না,
গতবারের থেকে মাছ কমছে।
মাছ কম। বড় হলে ঠিক হয়ে যাবে, বড় হলে মাছ কম থাকাই ভালো, একটু হালকা থাকলে মাছ বড় হয় বেশি। ওই জায়গাটা পরিষ্কার করছেন না?
আর ওই জায়গাটা পরিষ্কার করা।
আচ্ছা, এবার আর পাইপের দিয়ে জল ঢুকবোই আশা করেন না।
না, জল হবে না।
আসলাম একটু উত্তর পাশে। উত্তর পাশে যে পাটগুলো কাটা হয়েছিল ওগুলোর পাতাগুলো ঝরা দেওয়া হয়েছে, কিন্তু আজকে আর সময় নেই, আজকে সময় চূড়ান্ত সময় হয়ে গেছে। তো একটা কাজ শেষ পর্যন্ত পক্ষে খালে যে পাট ছিল ওগুলা ধোয়া শেষ হয়েছে। এখন এই যে পাটগুলো পাতা ঝরা দেওয়া হয়েছে, এই পাটগুলো আবার জাগ দিতে হবে। এই যেগুলো আজকে আর সময় পাবো না, আজকে এভাবেই থাকবে, আগামীকাল দেখা যাবে।
তখন উপায়
হ্যাঁ, কাঁঠাল খাইতে টেস্ট কিরকম জীবনদা?
জীবনে কিরকম টেস্ট?
হেভি।
হ্যাঁ,
এর কাছে কাঁঠাল ভালো, দেখতে ছোট হলে কি হবে?
ভালো। আচ্ছা ভালো।
দুটো পাকা ছিল, একটা আমরা দুজন খাইলাম।
নামি আনজাত তো কাঁঠাল ভালো।
হ্যাঁ,
এমন ঠান্ডা লাগছে দাদা, নাক দিয়ে বেশ
তারপর তো জলে খারে খারে কাম করবেন
কাম করে নেবো। ভানুদার বাড়িতে আজকে কাঁঠালের দাওয়াত দিছেন, কাঁঠাল খাইলাম। আর আপনারা এই যে দেখেন, এই যে রোয়াটা কি একবারে রসগোল্লার কদমের মতো।
কদমের মতো না? কি করেন, ভাত খাওয়া দাওয়া করেন?
আর আপনারা যদি খাইতে চান তাহলে ভানুদার বাড়িতে আসেন, এসে নিয়ে খাইন। কিন্তু কাঁঠাল একই একবারে গুড।
দাদা আসেন, ভাত খান।
করে খাওয়া দাওয়া।
না আমি তিন ডোয়া খাইলাম চার।
কাঁঠাল আবার 3 রোয়া 4 রোয়া কি আমি খাইতে পারি না, তাও তো এই গাছের কাঁঠাল খাইতে পারি। এই গাছের কাঁঠাল মনে করেন 8-10 রোয়া খাইতে পারি।
কারণ আমার খাইতে পারে আমার বড় বলা।
কি আবার ভালো দিকে বসলাম, বৃষ্টি নামে।
খাই খা খাই।
হ্যাঁ, ফোটা ফোটা বৃষ্টি পড়ে।
আসলে খেয়ে নই।
হ্যাঁ
কেন?
না বেশি হবে না, ঘরে নাও।
চলবো না, তারপরে শুনবো।
যাবো গা। দেখছেন একটু শান্তি হলে খাবো। এই কদিন খালি বারান্দায় খাইছি, তখন আজকে একটু খোলামেলা জায়গায় বসি, দেখলাম যে গোড়া মেঘ নাই, যে পড়বো নাই, আবার পড়তেছে পড়তেছে।
বেশি খাইবেন না,
না
বেশি করে খাওয়া ভালো।
এই তো গেছে গা।
হ্যাঁ,
কাঁঠালের বেশি তরকারি ভালোই লাগে।
কারণ বেশি ভর্তা খেয়ে দেখছি আর স্বাদ।
না,
আমাকে যে মুড়ি বাজছে না কাকা, মুড়ি বাজের পরে পরে এক কোলা করলে কাঁঠাল বেশি বাজছে।
কাঁঠাল বেশি বাঁচছে না, কাঁঠাল বেশি বাজা ভালোই লাগে, খাইছি এটা।
কারণ আবার মাছটা খাই আমার
উঠে দাও কে উপরে দেখা দেবে।
মাছটা খায় হাসা।
মাছে খাই দেবেন, আগে কইবেন না কত কাঁঠাল বাইরে উড়ে ফেলাই।
খালি ডেলটা খালি দিয়ে দিবেন, যেদিন কিনে করতে আমি খাইতেছি।
আজকে আমাদের খাওয়া দাওয়া ওই কালকে তরকারি বেশি ছিল, ওখানে গরম ফ্রিজে রাখছিলাম, গরম দেখাইতেছি। ডিমের তরকারি আর মসুর ডাল। কারণ কাজের চাপে রান্না বান্নার দিকে সময় কম দিতেছি।
তো বেরোইছি আজকে ছাতা ছাড়াই বেরোইছি, দেখা যাক কি হয়। তো চারিদিকের আকাশের যে অবস্থা একটু দেখালাম। এই সাইডটাতে বেশি মেঘ আছে, মনে হয় যদি একবার শুরু হয় তাহলে হয়তো আর সহজে শেষ হবে না। যে মেঘে ডাকতেছে, যতটা পারি শর্টকাটে চলে আসবো আর কি। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।